আচ্ছা এসব ছাড়ো, এ থেকে তোমার সমস্যাটা কি হয়েছিল?
ওসব আমাকে জিজ্ঞাসা করো না।
দিদি এতদিন তোমাকে জিজ্ঞেস করিনি, কিন্তু এখন তোমায় বলতেই হবে। বলো না এর সঙ্গে কি শত্রুতা?
কে জানে কোন বদমাশ এটা পাঠিয়েছে। হ্যাঁ,
হ্যালো,
তোর সাহস কি করে হলো? কে তুই?
তুমি কে গো? মিস কল দিয়ে আমার উপর রাগ দেখাচ্ছ?
জুতো দিয়ে মারবো। তুই নিজেকে কি ভাবিস রে? হ্যাঁ, আমার নাম্বারে এইসব পাঠাচ্ছিস? তোর বাড়িতে মা বোন নেই নাকি ওদেরকে পাঠানা?
হ্যালো, তুমি আমাকে খারাপ লোক ভেবে কথা বলছো।
তুই আমাকে 10 বার ফোন করেছিলিস কিনা বল? কি করেছিস তো বল?
হ্যাঁ তো
তো এই নাম্বারটা কার হলো বল?
আমারই।
তাহলে এই নাম্বার থেকে তুই ফোন করিসনি তো তোর বাবা ফোন করেছিল? বদমাইশ কোথাকার।
এই পাগল হয়ে গেছো নাকি তুমি? রাখো ফোন, রাখো। হ্যালো
এই সাহস থাকলে কথা বল না, ফোন কেন কাটছিস? শোন, আমি কি এবার তোকে দেখাচ্ছি।
হ্যাঁ, পরে কথা বলবো।
স্যার, নমস্কার স্যার।
হুম,
আপনি আমাকে ডেকেছিলেন?
নামটা কি তোমার?
রাকেশ স্যার।
বাহ, ভালো নাম। একবার তোমার ফোনটা দাও দেখি।
কেন স্যার?
আগে দাও, তারপরে বলছি। এই শোনো, ফোনটা দাও তো।
হ্যাঁ স্যার।
এই নিন স্যার। সেল ফোন দিয়ে মেয়েদেরকে এরকম নোংরা ভিডিও পাঠাও?
এখন চুপ করে আছিস কেন?
না স্যার।
বল না এনাকে বদমাইশ কোথাকার।
এই তুমি কে বলো তো? ফালতু কারণে আমার পেছনে লেগেছো।
ফোনে তো এত কথা বলছিলিস, এখন সাহস থাকলে বলে দেখা দেখি।
ও, আমাকে মিস কল দিয়ে তাহলে তুমিই বিরক্ত করছিলে?
এই, আমার স্বামী বাড়িতে ছিল না, না হলে তোর কি হতো তুই নিজেই জানিস না।
চুপ করো তোমরা।
এই কি করতে তুমি? হ্যাঁ
আমি এখানে কি করতে আছি? দেখো ভাই, তোমার সেলফোন থেকে ওনার সেলফোনে অনেকগুলো ভিডিও গেছে।
স্যার, এটা আপনি কি বলছেন? আমি কিচ্ছু পাঠাইনি
এ মিথ্যে বলছে, এ এভাবে শুনবে না স্যার, একে মারলেই সব স্বীকার করবে।
আপনি চুপ করুন, আমি কথা বলছি তো। এটাও হতে পারে অন্য কাউকে পাঠাতে গিয়ে ওনার ফোনে চলে গেছে, ভুলও তো হতে পারে।
স্যার। আমি এরকম টাইপের লোকই না। আপনি যদি চান আমার মোবাইল চেক করে নিন।
স্যার, কোনো দোষী প্রথমে তার দোষ স্বীকার করে না।
দেখুন, আপনি ভালো ঘরের মহিলা মনে হচ্ছে, বেকার ব্যাপারটাকে আর এগোবেন না, তাতে আপনারই সম্মানহানি হবে।
দেখো ভাই, তুমি হয়তো পাঠাওনি, কিন্তু হতেও তো পারে অন্য কেউ ভুল করে পাঠিয়ে ফেলেছে।
আমি ছাড়া আমার মোবাইল আমার ড্রাইভারের কাছে থাকে, কিন্তু ও তো মোবাইল অপারেট করতেই পারে না।
সে যাই হোক, আর কখনো যেন এটা না হয়, ঠিক আছে? যদি আবার অভিযোগ পাই তাহলে তোমাকেই আগে ধরবো, মনে থাকে যেন। যাও এখন।
Thank you sir.
দেখুন ম্যাডাম, উনি যদি সত্যিই পাঠাতেন তাহলে ডাকার সঙ্গে সঙ্গে থানায় আসতেন না। আবার এটা ঘটলে আমাকে জানাবেন, তখন আমি অন্য ব্যবস্থা নেব। যান এখন।
ওর থেকে টাকা নিয়ে আমাকে বুঝিয়ে সুঝিয়ে বাড়ি পাঠিয়ে দিল।
দিদি চুপ করো দিদি। দিদির বাড়িতে যে ভাড়াটেটা ছিল সে প্রিয়ার দাদা ড্রাইভার ছিল। তার মানে হলো সব কাজকর্ম এই করেছে।
কে ফোন করেছিল?
ওটা গণেশই ছিল।
বেচারা, ফোন কেন করিস না ওকে?
যে কাজটার জন্য এসেছিস সেটা কর।
Priya please, Priya, I am so sorry Priya. আমি জানি আমার উপরে রাগার কারণ আছে, তুমি একদমই ঠিক বলেছিলে। আমি একটু তাড়াহুড়ো করে ফেলেছিলাম। তোমার দাদা খুব ভালো প্রিয়া, আমি বুঝতে একটু ভুল করেছিলাম। আমার দিদিরও ভুল নেই আর তোমার দাদারও ভুল নেই, কিন্তু কোনো না কোনো জায়গায় একটা ভুল আছে। আমি সেটাই জানার চেষ্টা করছি প্রিয়া। এটা শুধু আমার লড়াই নয় প্রিয়া, আমাদের লড়াই এটা।
হুম।
আচ্ছা এবার বলো শোনা, তুমি এখনো আমার উপরে রেগে আছো? আমি এত কিছু বলে যাচ্ছি আর তুমি এখনো শান্ত। প্লিজ প্রিয়া, কথা বলো না।
রাগ করে চটজলদি নেওয়া সিদ্ধান্ত সব সময় ভুলই হয়, এরকম গুরুজনরা বলেছেন। তুমি তো বুঝদার।
এই সব কিছু যে করেছে তার সঙ্গে দেখা করতে যাচ্ছি প্রিয়া, তাড়াতাড়ি সবকিছু জানতে পারবে।
সেটা তো ঠিক আছে, কিন্তু গণেশ তুমি একটু সাবধানে থেকো।
Okay bye Priya.
হুম।
কি প্রিয়া, মাথা ঠান্ডা হয়েছে?
<laughs>
শোন, এই পার্টিটা তোর জন্যই রেখেছি, পেট পুড়ে খা।
না বস, আমার সম্মান মাটিতে মিশে গেছে, আমি কিছুতেই ভুলতে পারছি না। আমি মদ খেতেই পারছি না ভাই।
আরে ভুলে যা ভাই, সব ঠিক হয়ে যাবে, তুই আর খা তো।
যার সঙ্গে এটা হয় সেই বোঝে, তুই বুঝবি না যে আমার মনের অবস্থা কি।
আরে এমন কি বা হয়েছে তোর? হ্যাঁ, আমি কি কি সহ্য করেছি তুই জানিস? প্রথম দিকে যখন আমি এই ধান্দাটা শুরু করেছিলাম ওই ভাড়ার বাড়িতে, হ্যাঁ, সেই বাড়িওয়ালা যখন ব্যাপারটা পুরো জানতে পারলো, আমাকে সোজা ডেকে এনে বললো যদি আমি ওই বাড়ি ছেড়ে না দিই আমাকে প্রাণে মেরে ফেলবে। বাড়িওয়ালার বউ তো আমার মুখে থুতু দিয়েছিল। মাথায় ওই টেনশন নিয়ে যখন ডিউটি করতে গেছি, সারা কি ঝাড়টাই না আমাকে দিল। তোর আজকে যতটা মাথা গরম ততটা মাথা গরম আমারও ছিল সেদিন। আমার মাথায় তখন একটাই কথা ঘুরছিল, যে করে হোক সালের বদলা নিতে হবে। দেখলাম সারা গাড়িতে মোবাইলটা ফেলে রেখে চলে গেছে। ওর ফোনটা নিয়ে আমি সালা ছোট্ট একটা খেলা খেললাম। ওর মোবাইলে আমার মেমোরি কার্ডটা গুঁজে ওই বাড়িওয়ালার বউয়ের মোবাইলে আমি সালা নোংরা নোংরা সব ভিডিও পাঠিয়ে দিলাম। আর এটা নিয়ে দুজনের মধ্যে হেব্বি বাওয়াল লেগে গেল। আর আমি সালা কিছুটা হলেও শান্তি পেলাম। তুইও এরকম কোনো একটা প্ল্যান বানা, এসব ভুলে যা। বেকার বেকার নিজে কষ্ট পাচ্ছিস, মাথায় ঢুকছে না তোকে নিয়ে কি করব।
আমার জন্য কিছু অর্ডার করুন না।
দাঁড়াও বাবু সোনা, এবার তোমার খেলা ধরে ফেলেছি।
দিদি, দিদি, দিদি,
কি হয়েছে? কোথা থেকে আসছিস?
জামাইবাবুকে কে মেরেছে সেটা আমি জানি।
কি বলছিস তুই? কে সে?
তোমার এখানে যে ভাড়া থাকতো না, সেই মেরেছে। আর শুধু এটুকুই নয়, তোমার আর প্রিয়া দাদার মধ্যে যে ভুল বোঝাবুঝি ওই তৈরি করেছে এটা।
তোর কোনো কথাই আমার বিশ্বাস হচ্ছে না।
আমিও এটা বিশ্বাস করছিলাম না। আমি জানি তুমি এটা বিশ্বাস করবে না, সেই জন্যই আমি প্রমাণ এনেছি। এই নাও, নিজেই দেখে নাও।
প্রথম দিকে যখন আমি এই ধান্দাটা শুরু করেছিলাম ওই ভাড়ার বাড়িতে, হ্যাঁ, সেই বাড়িওয়ালা যখন ব্যাপারটা পুরো জানতে পারলো, আমাকে সোজা ডেকে এনে বললো যদি আমি ওই বাড়ি ছেড়ে না দিই আমাকে প্রাণে মেরে ফেলবে। বাড়িওয়ালার বউ তো আমার মুখে থুতু দিয়েছিল।
আমি ভুল করে ফেললাম, একজনের ভুলের শাস্তি আমি অন্য কাউকে দিয়ে ফেললাম, তোর জীবনটা নষ্ট করে ফেললাম।
ছাড়ো দিদি, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, কিন্তু যে করেছে তাকে আমি ছাড়বো না।
এরকম কিছু করিস না। আমি শেষমেশ সত্যিটুকু তো জানতে পারলাম। এই সত্যিটাকে অজানা রেখেই তো জামাইবাবু চলে গেল। ওনার আত্মার শান্তির জন্য আমি নিজেই প্রিয়ার দাদার সাথে কথা বলবো। তোর আর প্রিয়ার খুব তাড়াতাড়ি বিয়ে দেবো আমি।